ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষার হলে এই অঙ্কগুলি দেখা মাত্র স্কিপ করবে, কিন্তু যদি তোমরা আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে পরীক্ষার হলে আর কোনোদিন এই টাইপের অঙ্কগুলি স্কিপ করবে না। লক্ষ্য করো এখানে এক্স এর মান কত দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে টু, মানে কি কত দেওয়া আছে এক্স এর মান, এক্স এর মান দেওয়া আছে জন্য two plus root of three, R Y এর মান কত হবে, ওয়াই এর মানটা বার করে নিতে হবে two minus root of three. অর্থাৎ যদি এখানে প্লাস থাকে এক্স এর মান, ওয়াই এর মান তার বিপরীত সাইন হবে, মানে কি মাইনাস হবে। তাহলে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই কত পাচ্ছি, এক্স প্লাস ওয়াই দেখো প্লাস মাইনাস কেটে যাচ্ছে, দুই দুই কত পাচ্ছি চার পাচ্ছি। তাহলে যদি x cube plus y কিউবের মান চাই তাহলে এর কিউব মাইনাস এটার সঙ্গে তিন গুণ করবে, আনসার কমপ্লিট। তাহলে কত হচ্ছে বলো, এর কিউব কত চৌষট্টি মাইনাস বারো, তাহলে চৌষট্টি থেকে বারো মাইনাস করলে কত হচ্ছে ফিফটি টু, তাহলে বাহান্ন is the right answer. যদি তোমরা এই অঙ্কটি বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখবে, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে নো লিখবে। ধন্যবাদ।